যখন ট্রেনের জানলার পাশে দাঁড়ায় বা দরজার পাশে, তখন এমনি ভয় পায় ঠান্ডা আমাদের। আমাদের কলকাতায় যে পরিমাণ ঠান্ডা, আর এই উড়িষ্যা রাজ্যে কোনো ঠান্ডাই নেই, শুধু একটা হাফাতা গেঞ্জি পরে দাঁড়িয়ে রয়েছে জানলার ধারে। আর আমাদের যদি কলকাতা হতো দু তিন খানাতেও মানাতো না। সেটাই ভাবছি কতটা গরম তাহলে। আর এর আগে ভিডিও তোমাদের বলেছিলাম যে ভগবান চাইলে সব কিছুই পারে, ভগবান টেনেছে। ঠিক পাক্কা তিন মাস পরে আবার যাচ্ছি পুরী। নমস্কার বন্ধুরা, আমি জিতার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আমি ভ্রমণ করছি one two eight two one Shalimar থেকে পুরী ধৌলি এক্সপ্রেসে। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি সাঁতরাগাছি জংশনে, কারণ হাওড়া থেকে সাঁতরাগাছি দুটো না তিনটে স্টেশন লোকাল ট্রেনে করে, আর হাওড়া থেকে আমাদের শর্টকাট হবে সাঁতরাগাছিতে। আর আমাদের ট্রেনটা শালিমার থেকে হলেও কী হবে, শালিমারটা আমাদের বাড়ি থেকে উল্টো পথ। দেখো, সাঁতরাগাছি আসার মেন কারণ হলো তোমাদের বললাম শর্টকাট, তার উপর হচ্ছে সাঁতরাগাছিতে হল্ট আছে, তাই জন্য ডাইরেক্ট সাঁতরাগাছি এসে দাঁড়িয়ে রয়েছে। আর এই ধৌলি ট্রেনটা, ধৌলি এক্সপ্রেস যেটা আছে মানে পুরী যাওয়ার, সেটা হচ্ছে সাঁতরাগাছি হয়ে তারপরে তোমার ধৌ মানে পুরীর দিকে রওনা করে। দেখো, বেশি কথা না বাড়িয়ে এবার তোমাদের সাথে ট্রেনের কিছু বিষয় যেটা নিয়মিত আমি শেয়ার করে থাকি সেটা তোমাদের বলি। আমাদের এই ট্রেনের পারমিশন স্পিড থাকছে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, আর অ্যাভারেজ স্পিড থাকছে সাতান্ন কিলোমিটার পার আওয়ার। শালিমার থেকে পুরী এই ধৌলি এক্সপ্রেসে টোটাল যাত্রাপথে সময় লাগবে মাত্র আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তার মধ্যে আমাদের টোটাল চারশো সাতানব্বই কিলোমিটার যাত্রা অতিক্রম করতে হবে। আর এর আগে ভিডিও তোমাদের বলেছিলাম যে ভগবান চাইলে সব কিছুই পারে, ভগবান টেনেছে। ঠিক পাক্কা তিন মাস পরে আবার যাচ্ছি পুরী। এর আগে যখন পুরী গেলাম দুরন্ত করে, আসলাম শতাব্দী করে, আর যাচ্ছি এবার যাচ্ছি তোমার ধৌলি করে, আর আসবো জনশতাব্দী করে। আগেরবার যখন গেছি বুকটা এখান দিয়ে ফেটে গেছিলো যে ঘুরতে পারিনি বলে। এবার সব পরিবার মিলে আমরা পুরী ঘুরতে যাচ্ছি। সব থেকে যেটা বড় কথা, এর আগে যে লাস্ট আমি ট্রাভেল ব্লগটা করলাম সেটা যে পুরীর, তোমাদের বলেছিলাম যে কোনো দিন পুরী আসবো, আগের বার ভালো করে ঘুরতে পারিনি, ট্রেন টু ট্রেন ঘুরেছি, পুরীটা ভ্রমণ করতে পারিনি। তাই না এবার ভাবলাম যে ফ্যামিলি নিয়ে পুরী ঘুরতে যাবো। দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে ইনফরমেশান শেয়ার করতে করতে ট্রেনটা চলে এসেছে। দেখো, আমাদের ট্রেনটি কিন্তু সাঁতরাগাছি থেকে ছেড়ে এখন পরের স্টেশনের দিক রওনা করছে। পুরো অন টাইমে ছেড়েছে ট্রেনটি। দেখা যাক কটার সময় গিয়ে পৌঁছায়। দেখো, ট্রেনে উঠতে না উঠতে মেশিনের কি অবস্থা।
আমাদের এই ধৌলি এক্সপ্রেসটি কিন্তু আজকে নিজের যাত্রা অতিক্রম করতে নিজের স্পিড ধারণ করেছে। এখানে সব ইঞ্জিনগুলো দাঁড়িয়ে আছে। শালিমার থেকে এই ট্রেনটি ছাড়ার টাইম নটা পনেরোয় আর সাঁতরাগাছি ঢোকানোর টাইম ছিল সাড়ে নটায়। ট্রেনে কিন্তু তোমরা প্যান্ট্রি কার থেকে ই ক্যাটারিং থেকে অনবোর্ড ক্যাটারিং সব কিছুই ব্যবহার করতে পারবে। আজ আমাদের এই আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের যাত্রায় পনেরোটা হল্ট আর নব্বইটা ইন্টারমিডিয়েট স্টেশন কভার করতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো কেমন। এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো অনেকটা লোকাল সিটের মতন, লোকাল ট্রেনের। আর আমরা যে জনশতাব্দীতে মানে ট্রাভেল করেছিলাম সেখানে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল সিটিং ছিল, আর এখানে পুরো একদম নর্মাল একঢালা সিটিং যেগুলো হয়। আমাদের এই যাত্রার পরবর্তী স্টেশনের নাম খড়গপুর জংশন, যেখানে হল্ট মাত্র দু মিনিট। এই ধৌলি এক্সপ্রেসটি কিন্তু তিরিশে অক্টোবর উনিশশো অষ্টআশি সালে রবিবার এই ট্রেনটি চালু হয়।
Basically এই ট্রেনটা এতটা নোংরা, এখানে বেসিনগুলো দেখো, বাইরের বেসিনে তো এখানে পুরো জল উপচে পড়ছে, এখানে টয়লেটে ঢোকাই যাচ্ছে না, গন্ধ। এবার টয়লেটে এখানে যেরকম র্যাক থাকে, এখানে জামা কাপড় মেলার র্যাক থাকে, এখানে একটা ফ্ল্যাশার আছে কিন্তু এমার্জেন্সি ফ্ল্যাশার নেই। এখানে নর্মাল যেরকম হয়, এখানে একটা উইন্ডো টাইপের আছে, এখানে একটা মিরর আছে। শালিমার থেকে একশো বারো কিলোমিটার আর সাঁতরাগাছি থেকে একশো আট কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসেছি খড়গপুর জংশনে, যেটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় স্টেশন। আর প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, আমাদের এই ট্রেনে হল্ট মাত্র দু মিনিটে। শালিমার থেকে দুশো আঠাশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন আছি বালেশ্বর স্টেশনে। এই যে এখানে হল্ট ছিল মাত্র দু মিনিটের, ট্রেনটা হর্ন দিয়েছে। বালেশ্বর থেকে দু মিনিট হল্ট ছাড়ার পরে এখন যাচ্ছে সরো স্টেশন। আমাদের ট্রেনটি নির্ধারিত সময় থেকে পাক্কা এক ঘন্টা লেট আছে। আর তোমাদের বলি, এই ট্রেনে টু এসের ভাড়া, মানে যেটা আমি ট্রাভেল করছি, দু একশো তিরানব্বই টাকা। দেখো, আমি জীবনে না অনেক ট্রেনে ট্রাভেল করেছি, অনেক দুরন্ত থেকে শুরু করে বন্দে ভারত, যত এক্সপেন্সিভ ট্রেন আছে তো সব ট্রেনে ট্রাভেল করেছি। সব ট্রেনে একটা জার্নিটা পুরো সম্পূর্ণ আলাদা। যেমন এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট আলাদা, বন্দে ভারত সিটিং অ্যারেঞ্জমেন্ট আলাদা, দুরন্তের সিটিং অ্যারেঞ্জমেন্ট আলাদা। সব ট্রেনে একটা অভিজ্ঞতা হয়ে যাচ্ছে দিন দিন। দুশো একষট্টি কিলোমিটার পথ চলার পরে এখন এসছে সরো স্টেশন, নামার উপায় নেই। এরা এখন জেনারেল কামরা হয়ে গেছে, এরা রিজার্ভেশন না, জেনারেল কামরা। এই যে স্টেশনে যে নামবো তার উপায় নেই, রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে। এই যে এই সরোর পরের স্টেশন হচ্ছে ভদ্রক।
ট্রেন ছেড়ে দিল দু মিনিটে হল্টের পরে ভদ্রকের উদ্দেশ্যে। আর স্টেশনটা পড়েছে ওইদিকে, মানে প্ল্যাটফর্ম, আর এইদিকে মালগাড়ি দাঁড়িয়ে আছে।
না না নেবো। এই উড়িষ্যা রাজ্যের ধানমান্ডেল যে হল্ট আছে সেটা মাত্র দু মিনিটে। ধানমান্ডেলের পরের স্টেশন হলো কটক জাংশন। শালিমার থেকে তিনশো সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসছি ধানমান্ডল। আর আমাদের এই ট্রেনটি নির্ধারিত সময় থেকে তিরিশ মিনিট লেট আছে। এই যে তিরিশটা মিনিট লেট আছে, এটা লেট মনে হচ্ছে না, তার কারণ কি জানো? এই যে এখানে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এই পিছনেও অনেক পাহাড় আছে। এই পাহাড়গুলো দেখে দেখে মনে হচ্ছে না যে দেরি হচ্ছে।
আমাদের পরের স্টেশন আসতে চলেছে উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর।
শালিমার থেকে এই ধৌলি এক্সপ্রেস চারশো চৌত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন দাঁড়িয়ে উড়িষ্যা রাজ্যের রাজধানীতে ভুবনেশ্বরে। আর আমাদের সামনে দাঁড়িয়ে আছে নিউ দিল্লি, মানে ভুবনেশ্বর থেকে নিউ দিল্লি যাওয়ার তেজাস এক্সপ্রেস, মানে তেজাস রাজধানী। এই ট্রেনটা চড়ার খুব ইচ্ছা, কোনোদিন চললে ভিডিও শেয়ার করবো। এই তেজাস রাজধানী, এটা হচ্ছে টু টায়ারের সামনে দাঁড়িয়ে আছি আমরা। এই যে অনেকটা এরকম। এটা যাচ্ছে হচ্ছে ভুবনেশ্বর থেকে নিউ দিল্লি। আমাদের এই ট্রেনটি কিন্তু আজকে প্রায় সাতচল্লিশ মিনিট লেট আছে। এবার বেসিক্যালি প্রথমে ছিল এক ঘন্টা, তারপরে তিরিশ মিনিট, এখন সাতচল্লিশ মিনিট। এখন মনে হয় ছাড়ার সময় চলে এসছে। আর এই ভুবনেশ্বরে হল্ট হচ্ছে মাত্র চার মিনিটে। এই ভুবনেশ্বরের পরের স্টেশন হচ্ছে খুর্দা রোড। আমার সামনে যে ট্রেনটা দেখছো, এই ট্রেনটা হচ্ছে হাওড়া থেকে এসএমভিটি বেঙ্গালুরু এ হামসাফার এক্সপ্রেস। না হামসাফার না, সুপারফাস্ট এক্সপ্রেস, সরি আমি ভুল শুনেছি। এটা এটা হচ্ছে superfast express Howrah Bengaluru. Full form হচ্ছে Howrah S M V T Bengaluru superfast express. Bhubaneswar দিয়ে হর্ন দিয়ে দিয়েছে, হল্ট শেষ। এখন ছাড়ছে আমাদের এই ট্রেন ধৌলি এক্সপ্রেস। আর এখানে এসএমভিটি বেঙ্গালুরু সুপারফাস্ট এক্সপ্রেসকে টাটা বাই বাই করে আমরা এগোচ্ছি পুরীর দিকে।
गाड़ी संख्या एक दुई चार पाँच हावड़ा दुरंतो सुपरफास्ट एक्सप्रेस चार नंबर प्लेटफॉर्म रे छिड़ा हुई। गाड़ी संख्या एक दो दो चार पाँच Howrah S M V T Bengaluru Duronto superfast express platform क्रमांक चार पर खड़ी है। Train number one two two four five Howrah S M V T Bengaluru Duronto superfast express.
আর এই ট্রেনটা তোমাদের একটা জিনিস বলতে ভুল করেছি, এটা হচ্ছে Duronto superfast express Howrah to S M V T Bengaluru. এই যে দুরন্ত এক্সপ্রেস, ওয়াব সেভেনের গাড়ি মনে হয় এটা। হ্যাঁ, ওয়াব সেভেনের গাড়ি। ভুবনেশ্বরকে বাই বাই করে, এই যে ভুবনেশ্বর বাই বাই।
এটা খড়গপুর কি লেখা রয়েছে বুঝতে পারছি না। খড়গপুর থেকে কি বোঝা গেল না কি ট্রেন, যে দিয়ে একটা নাম। এখন হচ্ছে লাইন ক্রসিং। সব থেকে বড় কথা যেটা, এখন এই যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, সকাল থেকে এই জায়গায় আসার সুযোগ পাচ্ছিলাম না। এই জায়গাটা পুরো মানে জেনারেল কম্পার্টমেন্টের যে লোক তারা এখানে ভিড় করে বসেছিল। এখন জাস্ট খুর্দা রোড গেল, তারপরে হচ্ছে আরও ভুবনেশ্বর গেল, তারপরে কটক গেল, এখানে সব নেমে গেছে। তাই জন্য এই জায়গাটা ফাঁকা রয়েছে এখন, তাই জন্য ভিডিওটা করতে হয় জানলার ধারে এসে। আমাদের কলকাতায় যে পরিমাণ ঠান্ডা, আর এই উড়িষ্যা রাজ্যে কোনো ঠান্ডাই নেই, শুধু একটা হাফাতা গেঞ্জি পরে দাঁড়িয়ে রয়েছি জানলার ধারে। আর আমাদের যদি কলকাতা হতো দু তিন ঠান্ডাতেও মানাতো না। সেটাই ভাবছি কতটা গরম তাহলে। যখন ট্রেনের জানলার পাশে দাঁড়ায় বা দরজার পাশে, তখন এমনি ভয় পায় ঠান্ডা আমাদের, তখন এমনি ঠান্ডা ভয় পালিয়ে যায়। আলাদাই ফিলিংস লাগছে পুরো। ট্রেনের গতি একশো তিরিশ, পারমিশন স্পিড দিচ্ছে।
এখন দাঁড়িয়ে আছি খুর্দা রোড জাংশনে। এই যে খুর্দা রোড জাংশন। আর আমাদের এই ট্রেনটি এখানে হল্ট দিয়েছে মাত্র পাঁচ মিনিটের। এই খুর্দা রোড জাংশন থেকে কিন্তু দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, এক হচ্ছে পুরী যাচ্ছে লাস্ট স্টেশন পুরী, আর একটা হচ্ছে কন্যাকুমারী বা বেঙ্গালুরু, ওটাও লাস্ট স্টেশন। হ্যাঁ, আমি বললাম যে বেঙ্গালুরু, বেঙ্গালুরু কিন্তু লাস্ট স্টেশন না, এখানে হচ্ছে কন্যাকুমারীটা লাস্ট স্টেশন। হর্ন দিয়ে দিয়েছে আমাদের লোকোমোটিভ, এখন ছাড়বে আমাদের ট্রেন খুর্দা রোড জাংশন থেকে। আর নির্ধারিত সময় থেকে আমাদের এই ট্রেনটি কিন্তু এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট আছে। আর আমাদের এই যাত্রায় খুর্দা রোডের পরের স্টেশন সাক্ষীগোপাল, আর সঙ্গে সঙ্গে লোকোমোটিভ হর্ন দিয়ে দিয়েছে, তার নির্ধারিত সময় ছেড়ে দিল আমাদের এই ট্রেনটি। আমি যখন দুরন্ত করে এসেছিলাম তখন এই খুর্দা রোড থেকে, খুর্দা রোডে মনে হল্ট দিয়েছিল, আমি ভুলে গেছি, তিন মাস আগে এসেছিলাম, কিন্তু সাক্ষীগোপাল টোপাল এগুলো কিন্তু হল্ট দেয়নি। এই ধৌলি এক্সপ্রেসে যতগুলো হল্ট দিয়েছে কিন্তু তোমার ইয়েতে কোনো মানে দুরন্ত বা আরও যে বড় বড় গাড়ি আছে প্রিমিয়াম গাড়ি, সেগুলো কিন্তু কোনো এরকম হল্ট দেয় না, এত হল্ট নেই। এই খুর্দা রোড জংশনটা কিন্তু একটা ইম্পর্টেন্ট স্টেশন, যেখান থেকে দুটো মানে পার্ট ভাগ হয়ে যাচ্ছে, তোমাদের বললামই। একটা হচ্ছে পুরী, পুরী হচ্ছে সব থেকে শেষ স্টেশন, আমরা যে যাত্রাটা করতে চলেছি সেটা হচ্ছে সব থেকে শেষ স্টেশন।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या शून्य आठ चार।
শালিমার থেকে চারশো সাতানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসেছি আমরা পুরী স্টেশনে। এই যে এটা হচ্ছে পুরী স্টেশন, এই ট্রেনটা করে আমরা নেমেছিলাম। আর নির্ধারিত সময় থেকে আমাদের এই ট্রেনটি এক ঘন্টা পনেরো মিনিট লেট আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নতুন ব্লগে।